Hello friends, success study twenty eight YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ভূগোলের কিছু বাছাই করা প্রশ্ন। আজকের প্রশ্ন প্রথম, হাম্পি কোন নদী তীরে অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, তুঙ্গভদ্রা, গোদাবরী। এখানে সঠিক উত্তর হবে তুঙ্গভদ্রা। চলো নেক্সট প্রশ্ন দেখি। দুই নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি খারিফ শস্য নয়? সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে বানানে, এখানে ফ হবে। হুম নিম্নলিখিত কোনটি খারিফ শস্য নয়? অপশন এ চাল, অপশন বি ভুট্টা, অপশন সি তুলা, অপশন ডি যব। খারিফ শস্য সাধারণত গ্রীষ্মকালে হয়ে থাকে। এখানে সঠিক উত্তর হবে যব। যব হচ্ছে শীতকালীন ফসল। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। তিন নম্বর প্রশ্ন, আলোকবর্ষ হল অপশন এ সূর্য এবং পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব, অপশন বি আলোর এক বছরে অতিক্রান্ত দূরত্ব, অপশন সি পৃথিবী এবং চাঁদের মধ্যবর্তী গড় দূরত্ব, অপশন ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে আলোর এক বছরে অতিক্রান্ত দূরত্ব, অপশন বি। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? অপশন এ হচ্ছে সুপিরিয়র হ্রদ, অপশন বি হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ, অপশন সি হচ্ছে ক্যাসপিয়ান সাগর, অপশন ডি কোনোটি নয়। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ, এখানে সঠিক উত্তর হবে সুপিরিয়র হ্রদ। পাঁচ নম্বর প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? Option A France, option B Italy, option C Switzerland sorry Sweden, option D America. Niagara জলপ্রপাত সবথেকে বৃহত্তম জলপ্রপাত, এটি আমেরিকায় অবস্থিত। চলো নেক্সট প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রকৃতি হলো কীরূপ? ভারতের জলবায়ুর প্রকৃতি হলো অপশন এ ভূমধ্যসাগরীয়, অপশন বি ক্রান্তীয় মৌসুমী, অপশন সি হচ্ছে উপ উপক্রান্তীয়, অপশন ডি হচ্ছে নিরক্ষরীয়। ভারতের জলবায়ু হচ্ছে ক্রান্তীয় মৌসুমী, অপশন বি সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। সাত নম্বর, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত?
Option A Assam, option B Paschimbanga, option C Madhya Pradesh, option D Manipur. Kaziranga জাতীয় উদ্যান অসমে অবস্থিত। আট নম্বর প্রশ্ন, কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? Option A Venezuela, option B Iran, option C Saudi Arab, option D Russia. এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলায় হচ্ছে সবচেয়ে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে। পৃথিবীর সর্বাপেক্ষা কম জনসংখ্যা বিশিষ্ট দেশ কোনটি? Option A Vatican City, option B Tuvalu, option C Nauru, option D হচ্ছে পালাউ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভ্যাটিকান সিটি। এশিয়ার দীর্ঘতম নদী হল option A Yangtze Kiang, option B হচ্ছে Yenisei, option C Sindhu, option D Mekong. এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং, চীনে অবস্থিত। এগারো নম্বর প্রশ্ন, বেলে পাথর হল অপশন এ উদ্বেদী আগ্নেয়শিলা, অপশন বি রূপান্তরিত শিলা, অপশন সি নিঃসারী আগ্নেয়শিলা, অপশন ডি পাললিক শিলা। বেলে পাথর সাধারণত পাললিক শিলা। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। বারো নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত? কোন নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত? Option A Kosi, option C Vitasta, option C Bipasha, option D Shatadru. আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে শতদ্রু। শতদ্রু হচ্ছে শতদ্রু নদীর ওপরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত। তেরো নম্বর প্রশ্ন, হীরাকুদ জলপ্রপাত কোথায় অবস্থিত? Option A Madhya Pradesh, option B Orissa, option C Uttar Pradesh, option D Punjab. Hirakud জলপ্রপাত উড়িষ্যায় অবস্থিত।
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কিসের জন্য বিখ্যাত? অপশন এ লোকোমোটিভ শিল্প, অপশন বি জাহাজ শিল্প, অপশন সি তৈলক্ষেত্র, option C steel plant. Paschimbanga Chittaranjan হচ্ছে লোকোমোটিভ শিল্পের জন্য বিখ্যাত। খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের বলছে পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? অপশন এ পামির মালভূমি, অপশন বি হিন্দুকুশ পর্বত, অপশন সি হিমালয় পর্বত, অপশন ডি কোনোটি নয়। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হল? Option A Bharat, option B Brazil, option C Sri Lanka, option D Argentina. কফির পাত্র বা কফি উৎপাদনের উৎপাদনকারী দেশ বলা হয় ব্রাজিলকে। ভারতের বৃহত্তর বন্দর হল? Option A Kolkata, option B Mumbai, option C Haldia, option D Kandla. ভারতের বৃহত্তর বন্দর মুম্বাই। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বহিষ্ট স্তর হলো কি? Option A exosphere, option B ionosphere, option C stratosphere, option B troposphere. এখানে সঠিক উত্তর হবে বায়ুমণ্ডলের সর্বহিষ্ট স্তর হচ্ছে এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন, জোহর সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? জোহর সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? সরি, এখানে একটা ভুল হয়েছে, ত হতো। Option A Himachal Pradesh, option B Uttaranchal, option C Goa, option D Jammu Kashmir. Johar সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে জম্মু কাশ্মীর। ভারতের জোহর সুড়ঙ্গ জম্মু কাশ্মীরে অবস্থিত। আজকের শেষ প্রশ্ন কুড়ি নম্বর, কোন রেলে সাধারণত মানুষের কথা মাথায় রেখে সম্পূর্ণ এসি শ্রেণী চালু করা হয়েছে?
Option A August Kranti, option B Janshatabdi, option C Garib Rath, option D Sampark Kranti. কোন রেলের সাধারণ মানুষের কথা মাথায় রেখে সম্পূর্ণ এসি শ্রেণী চালু করা হয়েছে? এখানে সঠিক উত্তর হবে Garib Rath. Thank you for watching this video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.